hare Krishna. ভগবান শ্রীকৃষ্ণের বাণী অনুসারে আজকের গল্প হচ্ছে অন্ধকারের শেষ আলো। এক সময় দ্বারকা নগরীতে এক তরুণ বাস করত। সে তরুণের নাম ছিল দুঃখী। সে পরিশ্রমী, সৎ, কিন্তু ভাগ্য যেন কখনো তার পাশে দাঁড়ায় না। যা কিছুই শুরু করত সব ব্যর্থতায় শেষ হতো। একদিন সে ক্লান্ত হতাশ হয়ে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে গিয়ে কাঁদতে লাগলো। হে প্রভু, আমি তো অনেক চেষ্টা করি, কোনো অন্যায় করি না, তবু কেন আমি বারবার হারি? আপনি কি আমাকে দেখতে পান না? নীরব মন্দিরে বাতাস বইছিল। হঠাৎ এক মৃদু কণ্ঠ ভেসে এলো, দুঃখী, তুমি কখনো দেখেছো কৃষক কিভাবে ধান রোপণ করে? দুঃখী চমকে উঠল, প্রভু, না, আমি সেটা দেখিনি। কিভাবে প্রভু? ভগবান শ্রীকৃষ্ণ বলে উঠলেন, এক কৃষক প্রথমে সে তার জমি চাষ করে, মাটি উল্টে দেয়, বীজ ছিটিয়ে জল দেয়। বীজ তখন অন্ধকার মাটির নিচে চাপা পড়ে যায়। তুমি যদি সেই মাটির নিচে চাপা পড়া বীজকে জিজ্ঞাসা করো যে সে মাটির নিচে চাপা পড়ে গেল কেন, কিন্তু সে জানে না ওই অন্ধকারই তার জন্মের প্রস্তুতি। সেই মাটির নিচ থেকেই একদিন সে গাছ হয়ে আলো দেখে। দুঃখীর চোখ জলে ভরে গেল। সে ধীরে বলল, তাহলে প্রভু, আমার এই কষ্টগুলোও কি কোনো এক আশার আলো? ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হ্যাঁ দুঃখী, তোমার প্রতিটি ব্যর্থতা তোমাকে শক্ত করছে। যখন সময় আসবে তুমি ফুটে উঠবে ঠিক সেই বীজের মতো। অতএব কষ্টে অভিমান করো না। যে আজ মাটির নিচে সে কাল আকাশ ছোঁবে। সেদিনের পর দুঃখী আর ভয় পেত না। সে কাজ করত, কিন্তু ফলের চিন্তা করত না। তার ভেতরে জন্ম নিল এক শান্ত শক্তি, যা তাকে জীবনে প্রতিটি ঝড়ে অটল রেখেছিল। বছরের পর বছর, কয়েক বছর পর সে দুঃখী যখন সফল হলো, সে সেই কৃষ্ণ মন্দিরে ফিরে গিয়ে বলল, হে প্রভু, হে জনার্দন, আপনি ঠিকই বলেছিলেন, অন্ধকার আসলে শেষ নয়, এটা এক আলোর সূচনা। ভগবান শ্রীকৃষ্ণ এটা বলেছেন যে কষ্টের মধ্যে থেকেই বিশ্বাস হারায় না।
ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যে কষ্টের মধ্যে থেকেও বিশ্বাস হারায় না, তার জীবনে অন্ধকারও একদিন আলোর জন্ম দেয়। কর্ম করো, ফল ঈশ্বরের হাতে ছেড়ে দাও। রাধে রাধে।